Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। এই মুহূর্তে বিশ্বের যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। দর্শক, এই ঈদে আমরা জানি যে আজ থেকে প্রায় সপ্তাহ 10 দিন আগ থেকেই মানে প্রতিটি মার্কেটে, প্রতিটি দোকানে প্রচণ্ড ভিড়, যে যেভাবে মানে কেনাকাটা করছেন। কিন্তু এমন একটি জিনিস, যে জিনিসটি আসলে সবাই কিনতে হয়, গরিব বলেন, ধনী বলেন, ছোট বড় সবাই এই জিনিসটি কিনতে হয়, সেটা হচ্ছে টুপি। এই ঈদের জামাত, এই জামাতে যারা যাবেন, ছোট বড় ধনী গরিব সবাই একটি টুপি মাথায় দেবেন। পাশাপাশি আমরা সিলেটি যারা আছি তারা আমরা বলি তকি, সেই তকিটি মানে অপরিহার্য। বিশেষ করে মুসলিম যারা আছেন তারা সবসময় নামাজের সময় এই টুপি ব্যবহার করেন। তো আমরা আজকে যেহেতু আগামীকাল ঈদ, সেই ঈদকে সামনে রেখে আমরা মানে এই যে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে এই টুপি। সেই টুপি কেমন, কিভাবে কেনাকাটা হচ্ছে বা কারা কিনছেন, যারা বিক্রি করছেন তাদের সাথেও কথা বলবো, যারা কিনছেন তাদের সাথেও কথা বলবো। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখছি, আমরা এই দেখুন, অনেক সুন্দর সুন্দর টুপি এখানে আছে, অনেক ধরনের টুপি আছে, অনেক দামের টুপি আছে। তো যারা টুপি কিনছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং যারা কিনবেন তাদের সাথেও কথা বলবো। পাশাপাশি আপনাদেরকে দেখাবো, আমরা খুবই সিলেটের একটি গুরুত্বপূর্ণ জায়গায় আসছি। এই দেখুন, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যারা বিক্রি করবেন, এই দেখুন, তারা কিন্তু, এই দেখুন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন, এই দেখুন। কিনছেন নি এটা? কিনছেন নি?
কিনছি না এখনো, এখনো মাথাত দিলাম, দেখি দাম পুরো করলাম।
কিলা মাথাত লাগছে নি?
লাগছে।
লাগছে?
জি।
তো কিনতা নি?
জি, কিনতাম।
ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নি এটা?
গুরুত্বপূর্ণ জিনিস। এটা হইলো ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুলের সুন্নত।
ছোট বড় গরিব ধনী সব
জি, সবাই কিনবে।
দর্শক, আমরা দেখছি একজন তিনি কিনবেন এটা। আমরা এই তকিগুলো দেখাচ্ছি। এই দেখুন, অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর তকি এখানে আছে এবং অনেক দামেরও তকি এখানে আছে। অনেক ক্রেতা বিক্রেতা এখানে আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এখানে যারা বিক্রি করছেন যারা, তাদের সাথে কথা বলবো এবং যারা কিনছেন তাদের সাথে কথা বলবো। আপনি কিতার লাগি আইছেন কেন? তকি কিনতা নি? এবং এই যে আমরা তকির, এই যে তকির পাশাপাশি এখানে অনেক ধরনের আতর আছে। এই দেখুন, অনেক ধরনের আতরও আছে এখানে, এখানে পাওয়া যাচ্ছে। এবং সব কিছুর পরে আমরা এই যে টুপিগুলো আসলে দেখুন, অনেক মানে কি সুন্দর টুপিগুলো আসলে। এই টুপিগুলো আসলে না দেখলে বিশ্বাস করবেন না, কেমন দেখাচ্ছে একটু কমেন্টে গিয়ে জানাবেন। এবং আমরা দেখছি যে এখানে অনেক রকমের অনেক সুন্দর সুন্দর টুপি এখানে আছে, পাশাপাশি এখানে অনেক দামেরও টুপি আছে। কত ধরনের দাম আছে আমরা আমরা, আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
80 টাকা।
80 টাকা। আচ্ছা। দর্শক, আমরা শুনছিলাম এখানে এই মাত্র 80 টাকা একটা টুপির দাম, এবং আরও অন্য অন্য দামেরও আছে, বেশি দামের আছে, কম দামের আছে, যে যার মতো করে সাধ্য মতো যারা বিভিন্ন কোয়ালিটির টুপি আছে এখানে। এই দেখুন, অনেক মানে খুব কারুকার্য করা অনেক ধরনের টুপি এখানে আছে। আমরা সেই টুপিগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন দেখাচ্ছে। আপনারা যদি মানে এই টুপি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আপনারা আমাদের মানে কমেন্টে গিয়ে একটু জানতে পারবেন। এবং এই টুপিগুলো আসলে খুবই সুন্দর, এবং টুপির পাশাপাশি এখানে কিন্তু অনেক ধরনের সুগন্ধি আতর আছে আমরা দেখছি। আপনি কি নিলেন?
আতর নিলাম।
আতর?
জি, জি।
মানে কেমন সেন্ট, কেমন?
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো সেন্ট।
কেন, ঈদের জন্য কিনছেন?
ঈদের জন্য কিনছি।
আর টুপি কেমন দেখতে এগুলা?
টুপিও ভালো, খুব ভালো।
সুন্দর?
সুন্দর।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
দর্শক, এই দেখছেন, এই যে টুপির পাশাপাশি এখানে আতর কিনছেন সবাই, এই সুগন্ধি আতর কিনছেন ঈদের জন্য। তো ঈদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এখানে এই জিনিসটি কিন্তু আমরা ছোট বড় আমরা বলছি যে ধনী গরিব সবাই এই জিনিসটা কিনতে হয় এবং সবাই এইটা ব্যবহার করতে হয় ঈদের দিন, বিশেষ করে এই টুপি। তো আমরা এই টুপিগুলো দেখাচ্ছি এবং টুপি যারা বিক্রি করছেন আমরা তাদের সাথেও কথা বলবো, তারা কে কি বলেন। আমরা আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আমরা অনেকের সাথে কথা বলছি, কারণ এখানে আজকে যেহেতু শেষ রোজা এবং অনেকেরই রোজা রাখছেন, কথা বলতে চাচ্ছেন না। আমরা এখানে যারা বিক্রি করছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা যিনি ব্যবসা করছেন। আচ্ছা, কেমন চলছে আপনাদের টুপিগুলো?
ভালো ব্যবসা, আল্লাহ ভালা রাখছে। ঈদের চলে ব্যবসা ভালো চলে।
কত ধরনের টুপি আছে এখানে?
বিভিন্ন ধরনের আছে, 100 তনে ধরে, 50 তনে ধরে, 200 টাকা পর্যন্ত আছে টুপি আছে।
মানে টুপি বিক্রি কবে থেকে শুরু হয়েছে একটু?
টুপি তো সারা বছরও আমরা বেচি, তবে ঈদ আইলে একটু বেশি চলে আর কি।
এর পিছে কারণ কিতা?
এটা তো আল্লাহর একটা পবিত্র জিনিস, তো কি ছোট বড় ধনী গরিব সবাই এটা পছন্দ করে, ব্যবহার করে, নামাজ পড়ে। তো আমি তো আজ 20 বছরের উপরে হইব, 20-25 বছর ধরে এখানে ব্যবসা করে।
আপনি কত বছর ধরে ব্যবসা করেন? তো টুপির লগে আর কিতা কিতা আছে?
আতর আর টুপি।
তো কেমন ব্যবসা আছে? কালকে তো ঈদ।
যে কালকে ঈদ, চলে আর ব্যবসা, আলহামদুলিল্লাহ।
খুব ভালো চলে না?
চলে, যে চলে।
তো দর্শক, আমরা শুনছিলাম এখানে যিনি দীর্ঘদিন যাবত এই টুপির ব্যবসা করছেন এবং এই টুপি আমরা দেখছি যে অনেক ভিড়, এই দেখুন দোকানে প্রচণ্ড ভিড় আছে এবং টুপির পাশাপাশি এখানে সুগন্ধি আতরও আছে। তো এই বিষয়টা আমরা মানে সবার কাছে একটু বলবো যে আপনারা একটু দেখুন এবং দেখে দর্শক, আমরা দেখুন, মানে খুব কেনাকাটা হচ্ছে। এই টুপি, টুপির সাথে আবার সুগন্ধি আতর সব কিছুই আছে। তো আপনারা যা মানে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন আমাদেরকে, এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে সিলেটের বন্দর বাজারে এই টুপিগুলো, মানে অনেক দোকান আছে টুপির, এবং এখানে দীর্ঘদিন যাবত অনেক অনেক পুরনো পুরনো ব্যবসায়ীরা তারা এখানে টুপির ব্যবসা করছেন। কেউ 20 বছর, কেউ 25 বছর, এরকম করে তারা দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করে আসছেন। এবং তারা বলছেন তাদের খুব ভালো ব্যবসা হচ্ছে। পাশাপাশি মানে যেহেতু আগামীকাল ঈদ, এই ঈদকে সামনে রেখে কিন্তু অনেকেই মানে টুপি কিনছেন, আতর কিনছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর সুন্দর টুপি এবং অনেক কারুকাজ করা এই টুপিগুলো। আমরা এই দেখুন, আসলে একজন পর আরেকজন আসছেন এবং তারা দেখছেন, তারা পছন্দ করছেন। এই দেখুন, এই বাচ্চাকে আবার টুপি পরাচ্ছেন, টুপি পরিয়ে দেখাচ্ছেন যে সাইজে হয় কিনা।
আপনার চ্যানেলের নাম কিতা ভাই?
লইছেন নি? লইছেন? জি, জি, লইছি। একটু কারণ কইবা লইছি যে ঈদকে সামনে রেখে টুপি লইছি, ভালা লাগছে, সুন্দর। দর্শক, আমরা এখানে যারা আছেন, যারা কিনছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং টুপিগুলো দেখাবো। আপনি একটু বলবেন, কি কিনলেন?
এ তো সুগন্ধি আতর নিলাম। টুপি কিনছি না, কিনবো। টুপি খুব দেখতেছি, চলতেছে, পছন্দ হইতেছে, সুন্দরও আছে, এই দামও কম আছে, ভাই যেভাবে বিক্রি করতেছেন। এই আতরগুলো নিছি, আতরগুলো খুব ভালো, সুন্দর আতর, ঘ্রাণ চলতেছে।
অসংখ্য ধন্যবাদ। এইরকম আমরা কথা বলছিলাম এখানে যারা আছেন, এবং আমরা দর্শক, এখানে শুধু একটি দোকান না, অনেকগুলো দোকান আছে। আমরা একটু একটু করে দেখুন, তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এবং এই টুপিগুলো খুব সুন্দর, এবং অনেক টুপি, অনেক ধরনের, অনেক রঙের। এই দেখুন, আসলে খুব সুন্দর টুপিগুলো এবং অনেক টুপি এখানে। এই টুপি আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, টুপিগুলো খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন এবং এক একটা এক এক দামের টুপি, এবং এই টুপিগুলো আসলে অসম্ভব সুন্দর টুপি এবং এক একটি এক একটি কোয়ালিটি। এটা আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলবেন? আচ্ছা, আপনি একটু ঘুরেন, একটু ঘুরেন, একটু ঘুরেন। তো আমি একটু, আপনি বলেন, কেমন হচ্ছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ, ভালো হচ্ছে ভাইয়া।
কত ধরনের টুপি আছে এখানে?
অনেক ধরনের টুপি আছে, অনেক ধরনের ভালো ভালো সাইজের টুপি আছে।
মানে কত থেকে কত দাম আছে এগুলা?
নিম্নস্তরে 80 থেকে 150 টাকা পর্যন্ত আছে দাম।
আর টুপির সাথে আর কি কি আছে?
আতর আছে, সবগুলো আছে, আতর, সুরমা, সব কিছু আছে।
মানে খুব ব্যবসা আজকে ভালো হচ্ছে?
হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
কয়টা, সারা রাত থাকবেন আজকে?
বুঝি নাই?
কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
সারা রাত, সকাল 8টা পর্যন্ত।
সকাল 8টা।
হ্যাঁ।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা ব্যবসা করছেন তারা কিন্তু দীর্ঘদিন যাবত, এবং সবাই বলছেন যে টুপি কিন্তু খুবই ডিমান্ড, এবং এখানে অনেক ধরনের টুপি আছে, যে টুপিগুলো আসলে খুব সুন্দর টুপি, এবং টুপি এবং খুবই মানে বিশেষ করে এই ঈদের জমাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যারা অন্য কাপড় চোপড় যারা কিনতে পারেননি, তারাও কিন্তু একটি টুপি কিনেন, কারণ টুপি হচ্ছে সেই, মানে টুপি ছাড়া এই নামাজই হবে না, ঈদের জামাতে কেউ টুপি ছাড়া যাবেন না। তাই সবাই চাচ্ছেন একটি সুন্দর তার পছন্দের টুপিগুলো মাথায় লাগিয়ে তারা যাবেন। আগামীকাল যেহেতু ঈদ, সেই ঈদের জামাত যে যার জায়গায় বা যে যার ঈদগাহে তারা নামাজ আদায় করবেন। এই এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল পবিত্র ঈদ, সেই ঈদে আমরা জানি যে এখানে সবাই, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আসলে মানে এই পুরোটি এলাকা জুড়ে শুধু টুপি, মানে টুপি আর টুপি। এই দেখুন, মানে এই দোকানটা আরো বড় একটা, এই দেখুন, অনেকগুলা টুপি এখানে, মানে এটা টুপি কি বলবো, অনেক টুপি। এই দেখুন, বিশাল বড় একটি দোকান, এবং যে যার পছন্দ মতো এখানে টুপি কিনছেন, যার দরকার তারা টুপি কিনছেন, এবং অনেক সুন্দর সুন্দর টুপি। এই কারুকাজ করা টুপিগুলো আসলে মানে দেখতেই ভালো লাগে, অন্যরকম। আমরা একটু দেখাচ্ছি এবং আপনারা দেখুন, আসলে দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, এই দেখুন।
আমরা এই দেখুন আসলে যে যার পছন্দ মতো। হ্যাঁ, কিতা কিনলা?
জি, টুপি আপনার কিনে।
লাগাইছেন নি টুপি?
জি।
কিলা লাগছে নি মাথা?
হ্যাঁ, লাগছে অনেক।
কত জাতের টুপি এই দেখলাম?
বিভিন্ন কোয়ালিটি আপনার আছে, অনেক ধরনের সৌন্দর্য, পছন্দ লাগছে অনেকগুলো। দামটা অনেক সময় চাচ্ছে 120, কেউ কোনো দাম দর করে 80, 90 এরকম আর কি আপনার যে যেরকম।
একটাও কিনছেন নি?
না, দুটি কিনছি।
দুইটা কিনছেন?
জি।
দর্শক, আমরা এখানে ক্রেতা যারা তাদের কথা শুনলাম, তারাও কিন্তু এই দেখুন আসলে, এই দেখুন অনেকগুলো মানে টুপি এখানে আছে, অনেক রকমের। আপনার পছন্দের টুপিগুলো আপনি এখান থেকে কিনতে পারেন। যারা দেখছেন আপনারা, যদি আপনারা কেউ বলেন যে আমি কোথা থেকে, আমরা সিলেটের এই সিটি পয়েন্টে, সিলেটের সিটি পয়েন্টে আপনারা এই যে কোনো সময় এখানে আসুন। আগামীকাল সকাল 8টা পর্যন্ত এখানে বেশ কিছু দোকান আছে, হাজার হাজার টুপি আছে এখানে এবং আপনার পছন্দের টুপিটি আপনি এখানে পেতে পারেন। এবং পাশাপাশি এখানে কিন্তু দামেও সস্তা এবং খুবই সস্তা দামে বিক্রি হচ্ছে টুপি। এবং আমরা দেখছি একটু যে প্রচণ্ড ভিড় এই টুপির দোকানগুলোতে এবং যে যার পছন্দের টুপিগুলো কিনে নিচ্ছেন। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা এটাই বলবো যে আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে মানে কাজ করি এবং আমরা এই তো দর্শক, আমরা যেখানে আসছি এখানে কিন্তু একটি দুটি দোকান নয়, এখানে অনেক দোকান। এই দোকানে যতদূর চোখ যায় মানে আপনি দেখতে পারবেন শুধু টুপি আর টুপি। তো আপনার পছন্দের টুপি আপনারা কিনুন, পাশাপাশি এখানে টুপি ছাড়া অন্য অন্য সামগ্রী আছে। এবং আজকে এত ভিড়, এই ভিড়ের মধ্যে আমরা দেখাচ্ছি, এই দেখুন সবাই ব্যস্ত, কিন্তু কারোর সাথে কেউ কথা বলার সময় নেই এবং সবাই তার পছন্দের টুপিটি কিনছেন। কারণ টুপি এমন একটা বিষয়, আমরা দেখেছি যে অনেকেই মানে এই জিনিসটা কিন্তু আমরা যে কথাটা আসলে গুরুত্ব দিচ্ছি, ছোট বড় ধনী গরিব, আমরা সবাইকে এই জিনিসটা কিন্তু কিনতেই হবে। এই জিনিসটা ছাড়া আসলে মানে ঈদের পূর্ণতা পাওয়া যাবে না। কিলা চলের আপনারার ব্যবসা একটু কউক্কা চাই?
মোটামুটি আল্লাহর রহমতে ভালা।
কত ধরনের টুপি আর লইয়া বইছেন আপনারা?
বিভিন্ন আইটেম আছে আপনার।
দাম কেমন?
দাম 100 আছে, 50ও আছে, 80ও আছে, 150ও আছে, 200ও আছে।
আর টুপির লগে লগে আর কিতা বেচা? আতর?
আতরও আছে, আতর ঘরো বেচো।
আচ্ছা, আজকে কয়টা পর্যন্ত আপনারা ব্যবসা হইবে?
আল্লাহর হুকুম অইলে তো ফজরের আগ পর্যন্ত। জি।
ফজরের আগ পর্যন্ত।
জি।
তো দর্শক, আমরা এই যে বলছিলেন যে এত সুন্দর সুন্দর টুপি আসলে দেখলে সত্যিই ভালো লাগে এবং এই টুপিগুলো আসলে এখান থেকে নিচ্ছেন সবাই এবং এই টুপির দোকানগুলোতে ভিড়। আমরা যেহেতু একটি বন্দর বাজার, এই সিটি পয়েন্ট, এই সিটি পয়েন্টে আপনারা আসলেই দেখবেন অনেক দোকান আছে টুপির। এই আপনার পছন্দের টুপি আপনারা কিনতে পারবেন এবং এই টুপিগুলো আসলে খুবই সুন্দর এবং এই টুপিগুলো আসলে টুপি ছাড়া তো আসলে ঈদের মানে নামাজই হবে না। এবং আমরা যে বিষয়টা গুরুত্ব দিচ্ছি যে এই টুপি এখানে ধনী গরিব ছোট বড় সবাই কিন্তু এটা কিনবেই। কেউ যদি একটা কাপড় না কিনলেও কিন্তু একটা টুপি কিনবে সবাই, কারণ টুপি খুবই গুরুত্বপূর্ণ ঈদের জন্য। তো আমরা এই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কার কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা সবসময় শ্যাডো সিলেটের সাথে থাকবেন। Shadow Sylhet আমরা এইসব বিষয় নিয়ে কাজ করি এবং আমরা আজকে আরও বেশ কিছু আমরা আরও প্রতিবেদন প্রচার করব। সেই প্রতিবেদনে দেশে বিদেশে যারা আছেন সবাই আপনারা এই প্রতিবেদনগুলো দেখবেন। আমরা প্রাসঙ্গিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কাজ করি এবং সেই কাজগুলো আপনাদের জন্য আমরা করি। আপনারা যে যার অবস্থান থেকে শ্যাডো সিলেটের প্রতিটি প্রতিবেদনে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমরা এই বিষয়টা তুলে ধরলাম। তো এই ঈদে বা এই রোজায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা ভাই একজনের সাথে কথা বলবো, আমরা কথা বলবো এবং কথা বলি। তো দর্শক, আমরা যিনি কিনলেন, আপনি একটু বলবেন যে আজকে কি কিনলেন?
ভাই, একটা তকি কিনলাম, যেটা আমাদের প্রয়োজন, সব সময় লাগে, আর সবার বাসায় তো তা হয়, কিন্তু ঈদ আসলে তো কিনা লাগে বেশি, নতুন নতুন ডিজাইনর আয়, আর যারা ব্যবসা করেন তারারও এটা সাপোর্ট হয়। সবে কিনবা, তারা কম দামে বেচরা, আর মাশাআল্লাহ সুন্দর সুন্দর মডেলর তকি আছে। আইবা, তারার দোকান হইলো কুদরতুল্লাহর সামনে। ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভাই একটি টুপি কিনলেন এবং টুপি কিনে তিনি চলে যাচ্ছেন এবং তিনি বলছেন, আমি যে কথা বলছিলাম সেটাই তিনি বলছেন যে আসলে এই টুপি আসলে যারা সবসময় টুপি পরেন তারা কিন্তু ঈদের সময় একটি নতুন টুপি কিনেন। তো টুপি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই টুপি ছাড়া আসলে এই যে আমরা দেখছি এখানে একদম স্বল্প দামে টুপি পাওয়া যায়, একদম বেশি দামেও এখানে নিতে পারবেন। কয়েকশো ধরনের ডিজাইন এই টুপিগুলোর, এবং টুপিগুলো আসলে সুন্দর দেখতে এবং বিভিন্ন দামের আছে। আমরা সেই দামগুলো আমরা এই দেখুন আসলে পছন্দের।
তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। তো আমরা আজকে রাতে আরও বেশ কিছু কয়েকটি প্রতিবেদন আমরা দেখাবো আপনাদেরকে বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে। সেই প্রতিবেদনগুলোতে সবসময় আপনারা থাকবেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।